ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে ওহাবিরা গরু চোর। জাতির কাছে প্রমাণ হইছে, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। গরু ছাগল নিছে মহিষ, গরু ছাগল নিছে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। ওরে গরু ছাগল নিছে মহিষ, দেখতে লাগে জিন্দা ইবলিশ। গরুর ফাঁসা তার চেহারা, না? আরে গরুর ফাঁসা তার চেহারা, গরুর ফাঁসা তার চেহারা, মিলছে একদম সুরসুর। জাতি এখন চিনতে পারছে ওয়াহাবিরা, এই, জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি। আরো ন মাতে দিতে এই দলত ফাল্লার। এখানে হয় না, আরে ওয়াহাবিরা, আরে জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। হ্যাঁ না? ওরে আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। আরে তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর। তালতলার ইমাম হাবিবুল্লাহ, দেখছেন নি? ফেটারে বাজি। আতত বালিশ চুর, আতের মধ্যে বালিশ নিছে, এই আতের মধ্যে তরকারি নিছে। সাংবাদিকে কয়, "হুজুর কেমন লাগে?" কয়, "আলহামদুলিল্লাহ।" চোরা তরকারি হাতে নিয়ে বলে আলহামদুলিল্লাহ। এই চোরে আলহামদুলিল্লাহ বলতে এই প্রথম ওয়াহাবি অলত্তুন দেইলাম দে। কথা বলেন না, ঠিক নি, ঠিক নি? এই কথা বলেন, ঠিক নি? এই জন্য আমি এটা আনছি যে তালতলার ইমাম হাবিবুল্লাহ, যেটা বালিশ চুরি, তরকারি চুরি গিয়ে আলহামদুলিল্লাহ বলে, এটার নাম হাবিবুল্লাহ। এটার নাম কি? এই, ইবার নাম কি? এই জন্য আমি গজলে গজলে বলছি, আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। হয় না? আগুন দিল খোদার, মাথায় আবার টুপি পরে। আরে তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে করে শুকুর। আরে জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি, জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি। হান্ডি ডেকচি ফ্যান চুর মিলে, এই হান্ডি ডেকচি ফ্যান চুর মিলে, দেশ চালাইবার চিন্তা করে। হ্যাঁ, টিং, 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 টিং। আরে হান্ডি ডেকচি, হান্ডি ডেকচি ফ্যান চুর মিলে, দেশ চালাইবার চুক্তি করে। হাঁস চোরে দে বেহেস্তের টিকিট, হাঁস চোরে দে বেহেস্তের টিকিট, হ্যাঁ না? হাঁস চোরে দে বেহেস্তের টিকিট, আসলে তো ইমান চোর।
অতি বঙ্গভবনে যায়, গণভবনে যায়, হাঁস চুরি করে এত দাঁড়ি হাঁস দুটো চুরি করে আনিয়ে এই হিসাব জামাত ইসলামে যদি ঢুকি দাও বেহেশতের টিকিট পাইয়া যায় না। 800 বেহেশতের টিকিট বেছে। কথা কও না, ঠিক নিও? এই কথা কও না, বলনি কষ্ট লান না মারবি দি নডরাই আই হন। আলহামদুলিল্লাহ হও না, আরো জোরে হও না। হান্ডি ডেক্সি ফ্যানসুর মিলে চুক্তি করে দেশ চালাবে। হাসুরে দে বেহেশতের টিকিট, হাসুরে দে বেহেশতের টিকিট, আসলে তো ইমান চোর। জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি, আবার জাতি এখন চিনতে পারছে। মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, মিলাদ কিয়াম হারাম বলে, ওরে মিলাদ কিয়াম হারাম বলে, গীতে পড়ে কি মধুর। ওরে মিলাদ কিয়াম হারাম বলে, গীতে পড়ে কি মধুর। জাতি এখন চিনতে পারছে ওয়াহা, জাতি এখন চিনতে পারছে ওয়াহাবি মোল্লার দরবার হাত দিলে এই হাত আমানত থাকবে না। এই কথা বল না, অলি আল্লাহর দরবারে হাত দিলে এই হাত কি থাকবে না? হাত তো দিছেন দিছেন, টাইম বরাবর বুঝবেন। না এই দিন নৌকা অ্যাক্সিডেন্ট করে চোখ টোক গিয়ে বলে হর, তিনজন স্ট্রোক করে মারা গিয়ে বলে হর লেট আইবে। একটার ইতিহাসও ভালো হবে না, একটার ভবিষ্যৎবাণী লেই নেবে ভালো হবে না। কারণ অলি আল্লাহর সাথে বেয়াদবি করে অতীতে কেউ টিকতে পারে নাই, এখনো পারতেছে না, কিয়ামত পর্যন্ত। কারণ অলিদেরকে হেফাজত করার দায়িত্ব কার? নাকি আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি? অলি আল্লাহকে হেফাজত করার দায়িত্ব কার? এই জোরে বলে না কার? বন্যার পানি, কিয়ের পানি? কিয়ের পানি? বছর টিয়া তাই নিয়ে কদিন তা দি এ বন্যার পানি ডল এসে দে দেবী তো হুজতে পানি দেবি ওই এটা যাই তোর ঘর গান নাই। আল্লাহ আর একখানা বুঝবে তৌফিক দান করো, আল্লাহ কবুল করো। না কথা ঠিক আছে তো?
আল্লাহ কবুল করুক। আরো জোরে হন। আল্লাহর ওলিরা সবকিছু দেখেনি? আরো জোরে বলেন। আমার গৌসে পাক দেখেনি? এই জন্য আমার গৌসে পাকের শানে আল্লাহ কোরআনুল করিমের ভিতরে সারা পৃথিবীর মানুষের জন্য বলে, ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। ও ইমানদাররা, শুনো, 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 তোদের আমলনামাগুলো শুধু আমি আল্লাহ দেখি না, আমার রসুলও দেখে, আমার ওলিরাও দেখে। এই আল্লাহর ওলিদের দেখার ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে, দেখার ক্ষমতা দিয়েছেন কে? ও বন্ধু, এই জন্য বলছিলাম আল্লাহর ওলিদের ফজিলত, আল্লাহর ওলিদের শানে যারা বেয়াদবি করবা তোমাদের জন্য 44 ধারা জারি হয়েছে। আল্লাহ তোমাদের কোনো দিকে শান্তিতে রাখবে না। শান্তি যদি পেতে চাও, আল্লাহর ওলিদের দলে যোগ দাও, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি না রে। যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, হনা, যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি না রে। যার প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, যার প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, প্রেমের সাগরে ডুইবা দেখো নবী মোদের প্রাণ। জোরে, ওরে প্রেমের সাগরে ডুইবা দেখো নবী মোদের প্রাণ, বুঝলি না রে কপালে পোড়া শান, হায় হায় বুঝলি না রে কপাল। হাশর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি। হাশর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি। কাউসার পিলাইবে নবী হইয়া দয়াবান, কাউসার পিলাইবে নবী হইয়া দয়াবান। বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান, হায় হায় বুঝলি
না রে কপালে পোড়া নূর নবীজির।
রাউফ রাহিম যিনি ইমানদারের বন্ধু তিনি, রাউফ রাহিম যিনি ইমানদারের বন্ধু তিনি, উম্মতের দুঃখ দেখে হবে পেরেশান, উম্মতের দুঃখ দেখে হবে পেরেশান, বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান। হায় হায়, বুঝলি
না রে কপালে পোড়া নূর নবীজির শান।
সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যাবে না? আমার নবীর শানে বেয়াদবি করা মানুষ কোনোদিন সুখী হতে পারবে না। কারণ বন্ধু, অলি আল্লাহর ফজিলত আমাকে বিষয় দিয়েছে, অলি আল্লাহর ফজিলত। ও বন্ধু, অলি আল্লাহর ফজিলত আমি কি বলবো, কোরআন শরীফ খুলিয়া খুলিয়া দেখেন না। আল্লাহর অলিদের কাছে কেন যেতে বললেন আল্লাহ? ওয়াকুনু মাআস সাদিকিন, অলিদের দলে কেন যাইতে বললা? আল্লাহ বলে, অলিদের দরবারে যাওয়ার জন্য বলার কারণ হলো, তুই গুনাহগার যখন আল্লাহর অলির দরবারে যাইবি, আল্লাহর অলিদের এক নজরে তোর সারা জীবনের গুনাহ মাফ করে আমি আল্লাহ তোরে জান্নাতি বানাইব। আরো জোরে হন। আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।